এতক্ষণ আমরা যে ফর্মুলাটা দেখেছি তা শুধু রেগুলার ভার্বের জন্য। ওকে, শুধু রেগুলার ভার্বের জন্য আমরা এই ফর্মুলাটা ইউজ করব, কিন্তু ইররেগুলার কিছু ভার্ব রয়েছে, এই ইররেগুলার ভার্বের জন্য আমরা এক একটা ভার্বের জন্য এক একটা ফর্মুলা শিখবো, বা কিছু ভার্ব রয়েছে যেগুলোর জন্য অন্য কিছু ফর্মুলা রয়েছে। ওকে, তো এই যে ফর্মুলাটা যদি কোনো ভার্ব আর এবং এর দিয়ে শেষ হয় তাহলে আমরা ইউজ করব এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন। এটা হচ্ছে যদি কোনো রেগুলার ভার্ব হয় আর ভার্বটা যদি আর এবং এর দিয়ে শেষ হয়। আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা ইরো, ইরাই, ইরা, ইরেমো, ইরেতে, ইরান্ন এই ফর্মুলাটা ইউজ করব, ভার্বের শেষে আর এ এরে ইরে বাদ দিয়ে। এরপর এখন আমরা যেই কয়টা ফর্মুলা দেখব, যে বিষয়টা দেখব তা হচ্ছে কিছু ইররেগুলার ফর্মুলা রয়েছে। ওকে, এই ফর্মুলাগুলো ব্যবহার হবে, দেখুন, যদি কোনো ভার্ব কারে এবং ঘাড়ে দিয়ে শেষ হয়, ওকে, i verbi che terminano in care e gare। ওকে, যদি কোনো ভার্ব কারে এবং গারে দিয়ে শেষ হয় aggiungono una H, মনে রাখবেন এই যে বলেছিলাম সি অক্ষর এবং জি অক্ষর। আচ্ছা, আপনাদের কি আনমিউট না হলে ভালো লাগে না? বারবার এক কথা বলতে হবে। যদি কোনো ভার্ব কারে এবং গারে দিয়ে শেষ হয় তাহলে aggiungono una H, ঠিক আছে, এখানে একটা আক্কা যোগ হবে। ওকে, যদি কারে এবং গারে দিয়ে শেষ হয় তাহলে একটা আক্কা যোগ হবে। দেখুন, এই যে দেখুন এখানে বারোটা হচ্ছে জুকারে। জুকারে আমি বলেছিলাম যে ছি অক্ষর এবং জি অক্ষরের কাজ কি, টেন্সও আসবে বা হচ্ছে আর্টিকেলও আসবে এবং সব জায়গায় আসবে ছি অক্ষর এবং জি অক্ষরের কাজ। এই যে দেখুন বারোটা হচ্ছে জুকারে, এখানে বারোটা হচ্ছে পাগারে, বারোটা শেষ হয়েছে গারে দিয়ে আর এই বারোটা শেষ হয়েছে কারে দিয়ে। তো আমরা কি করব, একটা আক্কা যোগ করে দেব। কোথায় যোগ করব? আক্কাটা যোগ করব মানে এইচ অক্ষরটা যোগ করব সি অক্ষরের পরে বা আর এর পূর্বে, বা আর এ জি অক্ষরের পরে এবং আর এর পূর্বে। ওকে, আমরা আর এর পূর্বে আক্কা যোগ করব। কেন যোগ করব? আক্কা অক্ষরটা যদি যোগ না করি তাহলে উচ্চারণে ঝামেলা বাঁধবে। ওকে, আক্কা অক্ষর যোগ না করলে উচ্চারণে ঝামেলা বাঁধবে, এই জন্য এখানে দেখুন আক্কা অক্ষর যোগ করতে হচ্ছে। বারোটা ছিল জুকারে, এখানে যদি আক্কা যোগ না করা হয় তাহলে এই যে ফর্মুলা ইউজ করব এরো, হ্যাঁ, এরপরে হচ্ছে এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এটা তো ফর্মুলা। তো ফর্মুলা যখন ইউজ করব তখন সি অক্ষরের পরে এ অক্ষর চলে আসবে, এখানে আক্কাটা না থাকলে। দেখলে দেখেছেন তো, চি অক্ষরের পরে এ অক্ষর চলে আসবে। তো চি অক্ষরের পরে যদি এ অক্ষর চলে আসে তখন এটা কিসের উচ্চারণ করবে? চি অক্ষরের পরে এ কিংবা ই থাকলে চর উচ্চারণ করবে। তো এখানে ভার্বটা ছিল জুকারে, তাহলে চর উচ্চারণ করলে হয়ে যাবে জুচারে, ঠিক না? এই জন্য একটা আক্কা যুক্ত করতে হয়েছে। হ্যাঁ, এই আক্কাটা যুক্ত করার কারণে এটা কতে থেকে গেছে, নতুবা চ হয়ে যেত। এই যে দেখুন এখন হয়েছে কি, জুকের, ইয় জোকের, জোকেরাই, জোকেরা, জোকেরেমো, জোকেরেতে, জোকেরান্ন। ওকে, যদি আক্কাটা এখানে যুক্ত না করা হতো তাহলে চর উচ্চারণ হতো, সেক্ষেত্রে হয়তো জুচের, জুচেরাই, জুচেরা। বুঝতে পেরেছেন কেন আক্কা যুক্ত করা হয়েছে? তো যদি কোনো বার কারে এবং গাড়ি দিয়ে শেষ হয় ফর্মুলা ঠিকই থাকবে। হ্যাঁ, ফর্মুলা এরো, এরাই, এরেমো, এরেতে, এরান্ন এই ফর্মুলা ইউজ করবেন, কিন্তু একটা আক্কা যুক্ত করবেন। গাড়ির ক্ষেত্রেও সেম। এই যে দেখুন পাগারে, পাগারে থেকে কি হয়ে গেছে? পাগেরো, পাগেরাই, পাগেরা, পাগেরেমো, পাগেরেতে, পাগারান্ন। হ্যাঁ, মানে আমি পে করব, আমি পেমেন্ট করব, তুমি পেমেন্ট করবে বা তুমি পে করবে, এরকম আর কি। এটা হচ্ছে একটা ফর্মুলা। আরো একটা ফর্মুলা হচ্ছে সি অক্ষর এবং জি অক্ষরের ঝামেলার কারণেই। এই যে দেখুন জারে এবং চারে ই verbi che terminano, মানে যদি কোনো ভার্ব শেষ হয় চারে এবং চারে দিয়ে তাহলে perdono la ই, এখানে ই অক্ষরটা হারাবে। ওকে, আই অক্ষর যেটা ই অক্ষর বাদ দিতে হবে। এই যে দেখুন মানজারে এবং এই বাচ্চারে, দেখুন মানজারে এবং বাচ্চারের ক্ষেত্রে কি হয়েছে, এখানে ই অক্ষর আছে। হ্যাঁ, যদি কোনো ভার্ব জারে এবং চারে দিয়ে শেষ হয় তাহলে এই যে দেখুন জারে এবং চারে এর মধ্যে ই অক্ষর, লাল কালিতে দেখুন ই অক্ষরটা দেওয়া আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই ই অক্ষরটা বাদ দিয়ে দিতে হবে। এই যে এখানে ই অক্ষর, এই ই অক্ষরটা বাদ দিতে হবে। ই অক্ষরটা বাদ দিয়ে এরপরে শেষের অক্ষর বাদ দিতে হবে। বুঝতে পেরেছেন? মানে শেষের অক্ষর বাদ দেন, অথবা হচ্ছে আমরা পুরাটাই বাদ দিয়ে দিব। ই অক্ষর মানে আর এ এর এ পুরাটাই বাদ দিব। যখন কোনো বার জারে এবং চারে দিয়ে শেষ হয় তখন আমরা কি করব, তখন এই যে চারে এবং চারের যে ই অক্ষর, এখানে আমরা চারটা অক্ষর বাদ দিয়ে দিব। শেষে তিন অক্ষর বাদ না দিয়ে আমরা চারটা অক্ষর বাদ দিয়ে দিব। কথা ক্লিয়ার? একদম সহজ করে দিলাম। যদি জারে এবং চারে দিয়ে শেষ হয় তাহলে শেষে চারটা অক্ষর, মানে আর তো বাদ দিবই, আর এর পূর্বে যে ই অক্ষরটা রয়েছে ই অক্ষরটা বাদ দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। এই যে দেখুন মানজেরো, এই যে মানজ পর্যন্ত রাখলাম, এই যে মানজ, মানজ, এরপরে হচ্ছে এই যে এরাই, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন। ওকে, এখানে এই যে দেখুন বাচ আমরা ছি অক্ষর পর্যন্ত তিন অক্ষর রাখলাম। হ্যাঁ, এরপরে দেখুন এরো, এরাই, এরেমো, এরেতে, এরান্ন। ওকে, তাহলে আমরা কি করব, এই দুইটা ফর্মুলা মাথায় রাখবো। যদি কোনো ভার্ব কারে এবং গারে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা আক্কা বসাবো কোথায়, আরে এর পূর্বে। আর যদি কোনো ভার্ব চারে এবং জারে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা আরে তো বাদ দিব, আরে বাদ দিয়ে ফর্মুলা অ্যাড করব, কিন্তু আরে এর পূর্বে যে ই অক্ষর রয়েছে ই অক্ষর বাদ দিয়ে দিব। এই দুইটা ফর্মুলা মাথায় রাখবেন। মিউটে না থাকলে কি ভালো লাগে না আপনাদের? কতবার বলবো এক কথা। এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে ফিউচার টেন্সে কিছু ইররেগুলার ভার্ব রয়েছে। ওই ইররেগুলার ভার্বের জন্য এক একটা ভার্বের জন্য এক এক ধরনের ফর্মুলা আমরা ডাইরেক্ট মুখস্থ করে নিব। ওকে, অল্প ভার্ব, মনে করেন 10-15টা ভার্ব হবে বা 15-16টা ভার্ব হবে, হ্যাঁ, এগুলো মুখস্থ করে নিব। যদি ইম্পর্টেন্ট যে ভার্ব গুলো রয়েছে, মনে করেন 400-500 ভার্বের মধ্যে বড় জোর হচ্ছে 10-15টা বা 15-20টা ভার্ব রয়েছে, মুখস্থ করতে হবে। হ্যাঁ, এক একটা ভার্বের জন্য এক এক ফর্মুলা, ফর্মুলা শেখার সময় নেই, ডাইরেক্ট মুখস্থ করবো। এই যে দেখেন, ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় এসেরে ভার্ব। ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় এসেরে ভার্ব। এই এসেরে ভার্বটা ইরেগুলার। এই যে দেখুন এখানে হচ্ছে এসেরে, তাহলে আমাদের ফর্মুলা ছিল এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন। তাহলে এসেরো, এসেরাই, এসেরা, এসের, এসেরান্ন এরকম হয়েছে? হয় নাই। এখানে কি হয়েছে, ডাইরেক্ট ফর্মুলা দেওয়া হয়েছে, ফর্মুলা মুখস্থ করে নেবেন। ইও এর ক্ষেত্রে হবে সারো, মানে আমি হব, ইও সারো আমি হব, তু সারাই তুমি হবে, লুই সারা সে হবে, নয় সারেমো আমরা হব, বই সারেতে তোমরা হবে, লোরো সারান্ন তারা হবে। ওকে, ইও সারো presidente, io sarò primo ministro, io sarò qualsiasi cosa, ok? মানে আমি হব এটা, আমি হব সেটা, io sarò maestro, আমি মাস্টার হব। ওকে, tu sarai studente, তুমি ছাত্র হবে। ওকে, lui sarà সে হবে, noi saremo আমরা হব, voi sarete তোমরা হবে, loro saranno তারা হবে। এখানে আপনার পরে এই io sarò এগুলোর পরে শুধু নাউনটা যোগ করলে হবে, আমি হব, তুমি হবে। হ্যাঁ, পরে নাউন যোগ করতে পারবেন, আবার অবজেক্টিভ যোগ করতে পারবেন, যেরকম io sarò bravo, আমি ভালো হব, ব্রাভো মানে উত্তম যেটা আর কি, ভালো। হ্যাঁ, বা io sarò grande, আমি বড় হব। হ্যাঁ, এরকম ভাবে আর কি দোষ গুণ বিচার করার জন্য এগুলো ইউজ করতে পারবেন, পাশাপাশি নাউনও যোগ করতে পারবেন। আচ্ছা, আমরা এস এর ভার্বটা দেখে নিলাম। এরপর Avere ভার্বটা ইরেগুলার। দেখুন ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় essere, এরপরে হচ্ছে avere। Avereটা ইরেগুলার। দেখুন io avrò আমার থাকবে, tu avrai তোমার থাকবে, lui avrà তার থাকবে, noi avremo আমাদের থাকবে, voi avrete তোমাদের থাকবে, loro avranno তাদের থাকবে। ওকে, io avrò una casa আমার একটা বাসা থাকবে বা বাসা হবে, এখানে থাকবে বা হবে, ভবিষ্যতে হবে, এটা বোঝানো হলে io avrò una macchina আমার একটা macchina হবে, মানে গাড়ি হবে, হ্যাঁ বা থাকবে। Tu avrai lui avrà তার থাকবে, noi avremo voi avrete loro avranno। মুখস্থ করতে হবে ডাইরেক্ট। তবে এখানে একটু মিল রয়েছে, এই যে দেখুন মিলটা কি, মিলটা হচ্ছে avere, avere থেকে যদি এরে বাদ দেই, এই যে দেখুন আব, এখানে শুধু র, এরপরে হচ্ছে রাই, রা, রেমো, রেতে, রান্ন। এখানে ইরেগুলার কেন হয়েছে? এই যে আর অক্ষরটা আছে, এই আর অক্ষরের কারণে ইরেগুলার হয়েছে, আর অক্ষরের কারণে ফর্মুলা মিলছে না, আর অক্ষরটা বেশি দেওয়া হয়েছে, এই জন্য এটা ইরেগুলার হয়ে গেছে। আচ্ছা, এস এর আবের দুইটাই ইরেগুলার। এরপরে দেখুন কিছু ভার্ব রয়েছে, ভার্বগুলো হচ্ছে ছোট ভার্ব, মানে ইটালিয়ান ভাষায় সবচেয়ে ছোট ভার্ব, তিন অক্ষর, তিন অক্ষর চার অক্ষরের যে ভার্বগুলো, হ্যাঁ, যে ভার্বগুলো হচ্ছে দারে, দারে, ফারে, স্তারে। তবে ভার্বগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রথম শ্রেণীর যে ভার্বগুলো রয়েছে এইগুলো ইরেগুলার। ওকে, io darò আমি দিব, tu darai, lui darà, noi daremo, voi darete, loro daranno। Okay, fare, io farò, tu farai, lui farà, noi faremo, voi farete, loro faranno। হ্যাঁ, মানে farò মানে আমি করবো, io farò un lavoro, io farò qualsiasi cosa। Ok, io farò, tu farai, lui farà, noi faremo, noi faremo, voi farete, loro faranno। আচ্ছা, তারপরে stare, স্তারেটাও হবে io starò আমি থাকবো, io starò là, হ্যাঁ, io starò al lavoro। Ok, io starò, tu starai, lui starà, noi staremo, voi starete, loro staranno। এই দারে, ফারে, স্তারে প্রথম দেখেছি আমরা essere, avere, খুবই গুরুত্বপূর্ণ ভার্ব এগুলো। এরপর কিছু ভার্ব রয়েছে যে ভার্বগুলো কিনা আ না, প্রথম যেটা আ দিয়ে শেষ হবে এটা তো দেখালাম, যেরকম dovere, তারপরে sapere, potere, vedere, vivere, এই ভার্বগুলো ইরেগুলার। দাঁড়ান, alcuni verbi perdono una lettera A। এখানে দেখুন এই যে দেখেন andare, হ্যাঁ, এখানে আ অক্ষরটা শুধু বাদ পড়েছে, বাকিগুলা রেগুলার ফর্মুলাই। তবে আমরা এত কিছু দেখবো না, ডাইরেক্ট মুখস্থ করে নিব। এই দেখুন andrò, andrai, andrà, andremo, andrete, andranno। হ্যাঁ, dovrò, dovrai, dovrà, dovremo, dovrete, dovranno, মানে এটা হচ্ছে dovere verb, sapere verb. এগুলা কিন্তু আমরা গত ক্লাসে অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার করেছি। Dovere, sapere, andare verb খুবই গুরুত্বপূর্ণ। Sapere, io saprò, tu saprai, lui saprà, noi sapremo, voi saprete, loro sapranno। হ্যাঁ, এগুলো ডাইরেক্ট মুখস্থ করে নিবেন। Andareর ক্ষেত্রে যদি আমি জিজ্ঞেস করি যে আমি যাব, তাহলে এভাবে বলবেন না কিন্তু যে io anderò, io andrò হবে না, এটা হবে io andrò। হ্যাঁ, io andrò, tu andrai, ভালো করে খেয়াল করে নিবেন। এরপর দেখুন andare আবার venire ভার্বটাও কি রেগুলার। এই যে দেখুন venire verb থেকে venirò, venirai এরকম হবে না, হবে verrò, verrai, verrà, verremo, verrete, verranno। এই ভার্বগুলো কিন্তু একই স্ট্রাকচারে পড়ছে। Venire, bere, volere, এই তিনটা ভার্ব একই স্ট্রাকচারে পড়ছে। দেখুন verrò, verrai, verrà, verremo, verrete, verranno। এটা হচ্ছে bere, bere মানে পান করা। Io berrò, io berrò l'acqua। ওকে, এরপরে volere, io vorrò, vorrai, vorrà, vorremo, vorrete, vorranno। ওকে, যে আমি চাবো, তুমি চাবে, এরকম আর কি। তো এই ভার্বগুলো কিন্তু কি স্ট্রাকচারে পড়ছে, মানে একই নিয়মে পড়ছে, একই নিয়মে কনজুগেট হয়েছে। Venire, bere, volere, এবার এই তিনটা ভার্ব একই নিয়মে হয়েছে। আর এখানে যে andare, dovere, sapere প্রায় একই নিয়মে হয়েছে। ওকে, তো এই ভার্বগুলো হচ্ছে ইরেগুলার, এগুলো শিখে নেবেন। আমরা ইরেগুলার ভার্বগুলো কি কি দেখেছি? Essere, avere। প্রথম দেখবেন আমি যে ভার্বগুলো আপনাদেরকে শিখেছিলাম, প্রথম যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো কিন্তু এখানে essere, avere, এরপরে stare, এখানে তিনটা ভার্বই কিন্তু রয়েছে, essere, avere, এরপরে এই যে দেখুন stare। এরপরে ছোট যে ভার্ব রয়েছে dare, fare, এগুলো ছোট, এর চেয়ে ছোট আর ভার্ব নাই, dare, fare, আর dire একটা ভার্ব রয়েছে। ওকে, আচ্ছা, এরপরে dare, fare, এরপরে হচ্ছে andare এবং venire। এরপরে servile যে ভার্বগুলো রয়েছে dovere, sapere, এরপরে volere, volere, dovere, sapere। দেখুন মুখস্থ করার জন্য কিভাবে মুখস্থ করবেন, এই যে bere, dare, fare, এই তিনটা হচ্ছে ছোট ভার্ব, bere, dare, fare ছোট ভার্ব। আর প্রথম একদম সবচেয়ে বেশি ব্যবহার হয় তিনটা ভার্ব, dovere, sorry essere, avere, এরপরে হচ্ছে stare, এই তিনটা হচ্ছে প্রথম সবচেয়ে বেশি ব্যবহার হয়। এরপরে servileর হচ্ছে তিনটা, volere, potere, dovere, ছয়টা। এরপরে হচ্ছে ছোট ভার্ব হচ্ছে আপনার বেরে, দারে, ফারে, এরপরে হচ্ছে আসা যাওয়া, আন্দারে, বেনিরে, এই ভার্বগুলো এখানে 10-12টা ভার্ব দিয়েছে, আর হয়তো 2-3টা ভার্ব থাকতে থাকতে পারে, ভালো করে খুঁজলে পাওয়া যাবে। ওকে, তবে এই ভার্বগুলো শিখে ফেললে আপাতত আপনি কথা বলতে পারবেন। আর দুই একটা ভার্ব থাকলে থাকতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তবে খুবই গুরুত্বপূর্ণ যে 200-300 ভার্ব আপনাদেরকে শিখাবো, এই ভার্বগুলোর মধ্যে এই ইম্পর্টেন্ট ভার্বগুলো আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, ইরেগুলার ভার্ব। আর যদি দুই একটা থাকে তাহলে পরে আমরা হাতের সামনে পেলে আমরা শিখে নিব। ওকে, তো এই ছিল ইররেগুলার ভার্ব। আমরা ফিউচার টেন্স সম্পর্কে জানলাম। ফিউচার টেন্স কি? ফিউচার টেন্স হচ্ছে futuro semplice কখন ব্যবহার হবে। ফিউচার টেন্স ভবিষ্যতের কোনো কিছু বোঝানো হলে, ভবিষ্যতে কোনো কিছু ঘটবে হবে এরকম বোঝানো হলে আমরা ফিউচার টেন্স ব্যবহার করব। তারপর বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে বাক্যে ভার্বের শেষে ব এবং বে থাকবে, বাক্যে ভার্বের শেষে ব এবং বে থাকবে। এরপর আমরা যে বিষয়টা দেখেছি তা হচ্ছে ফর্মুলা। ফর্মুলা হচ্ছে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে এরো, এরা, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এই ফর্মুলাটা ইউজ করব। ওকে, এরো, এরা, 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 এরেমো, এরাতে, এরেতে, এরান্ন। আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইরো, ইরা, ইরা, ইরেমো, ইরেতে, ইরান্ন, এই দুইটা ফর্মুলা ইউজ করব। এরপরে আমরা যেই কাজটা করেছি তা হচ্ছে যদি কোনো ভার্ব কারে এবং গারে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব, আক্কা যুক্ত করব। এরে বা আরে এর পূর্বে আমরা আক্কা যুক্ত করব। এরপর শেষের অক্ষর বাদ দিয়ে তো ফর্মুলা অ্যাড করবোই, হ্যাঁ, বা আরে বাদ দিয়ে আমরা ফর্মুলা অ্যাড করব। এরপর যে কাজ করেছি তা হচ্ছে চারে এবং চারের ক্ষেত্রে যদি কোনো বার চার এবং চার দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ই অক্ষরটা বাদ দিয়ে দিব, মানে আরে বাদ দিব, বাট I আরে এর পূর্বে যে ই অক্ষরটা রয়েছে এই অক্ষরটা বাদ দিব। এরপরে আমরা ইরেগুলার ফর্মুলাগুলো দেখলাম, এস এর আবেরে, হ্যাঁ, মনে রাখার জন্য যে ফিউচারের ইরেগুলার ফর্মুলা কি, স্যারবিলের তিনটা, এরপরে হচ্ছে প্রথম যে সবচেয়ে বেশি ব্যবহার হয় তিনটা, ছোট বার তিনটা, আন্দারে বেনিরে, এভাবে হচ্ছে মাথায় রেখে দিবেন। তো আপনাদের আগামী ক্লাসে করা হচ্ছে খাতায় লিখবেন ফিউচার টেন্স কি, মানে futuro semplice কখন ব্যবহার হয়, ফর্মুলা কি, এরপরে একটু প্র্যাকটিস করবেন। পাশাপাশি যে ইররেগুলার যে ফর্মুলাগুলো দিয়েছি, ইররেগুলার যে ভার্বগুলো দিয়েছি, এগুলো ঠোঁটস্থ করে নেবেন। ওকে, এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। মাথায় থাকবে তো? আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে ইররেগুলার ভার্বগুলো প্রথমে শিখে নেবেন, এরপরে ফর্মুলা তো শিখবেনই, শিখে হচ্ছে প্রত্যেকটা ভার্ব দিয়ে ইতিপূর্বে যতগুলো ভার্ব শিখেছেন, 100-200 ভার্ব শিখেছেন, এগুলো দিয়ে একটু প্র্যাকটিস করবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী ক্লাসে দেখা হবে।